ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসংখ্য ধন্যবাদ আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাই ইন্টারন্যাশনাল আমাদের রাজনীতিবিদরা দেশের খেলোয়াড় ডক্টর ইউনুস ট্রাম্পকে একসময় ঘোল খাওয়াইছে বুঝতে হবে বিশ্ব রাজনীতিতে প্রভাব তৈরি করেন তিনি সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় নামি দামি জায়গায় গিয়ে কথা বলেন যেখানে আমাদের সাধারণ পলিটিশিয়ানরা আজ জীবনও যাইতে পারবেন না তো উনাকে ওই ফেসবুকে আমরা ভিডিও বানাইয়া অথবা ধরেন মাঠে আমাদের কিছু জনসমর্থন আছে মব তৈরি করার ক্ষমতা আছে ভুংবাং ডর বয় দেখাইয়া হেলিকপ্টারে পাঠাই দিব ঠাপাবো এই ধরনের ভয় দেখাইয়া ডক্টর ইউনুসকে আপনি গায়েল করবেন ভাই তাহলে তো আপনি নিজেই নবেল পাইতেন বুঝতে হবে ডক্টর ইউনুস মাস্টার পিস আমি ধন্যবাদ দিই এই কারণে যে এই মুহূর্তে সেনাবাহিনী নিয়ে একটা গভীর সরযন্ত্র তৈরি করা হচ্ছিল আমাদের অনেক বড় বড় বসেরা এটা করতেছিলেন কিন্তু সেটা থামাই দিচ্ছেন ডক্টর ইউনুস সেনা অফিসারদের গ্রেপ্তারের ইস্যু নিয়ে বরাবরই অনেক একটা ন্যারেটিভ তৈরি করা ট্রাই করছেন যে আগামীতে অনেক সেনা অফিসারদেরকে গ্রেপ্তার করা হবে হইতে হইতে এক সময় সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করতে পারে এই কারণে তিনি নাকি যে ডিজিএফ এর যাদের বিরুদ্ধে বা যেসকল সেনা অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মামলা দায়ের করা হয়েছে গ্রেপ্তারের পরোয়ানা দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করবে না কারণ আরো অনেক সেনা অফিসারের কপাল পড়বে তো এই পারসেপশন থেকে অনেকে হয়তো এটাতে ভয়ও পাচ্ছিল তো সেই জায়গাটা আজকে ডক্টর একদম পরিষ্কার করে দিচ্ছেন যেন সেনাবাহিনীর মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি না হয় তারা যেন সঠিকভাবে দেশের জন্য কাজ করে আসুন কি তথ্য আসলো সামনে গৌম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পড়া জারি হয়েছে এরপরই সোশ্যাল মিডিয়াতে আপনার এটা নিয়ে আপনার মানে সাংবাদিক লিয়াস পিনাকি দ্বারা তৈরি করতেছিলেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এইভাবে মামলা হবে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে তো এই রকম বিষয়গুলো আমাদের প্রধান যিনি প্রেস সচিব আছেন সাহেব তিনি তো যেটা বলেন ডক্টর অনুমতি নিয়ে বলেন তিনি বলছেন এই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন গুজব তো সঠিকটা কি তার বক্তব্য আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই মুহূর্তে এই মুহূর্তে আইসিটি মানে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালের যে প্রধান প্রসিকিউটর যিনি প্রধান সব সবকিছুর দায়িত্ব পালন করছেন ওই তারপর কার্যালয় জানিয়েছে যে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোন সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না বা পরিকল্পনাও নাই তার মানে পিনাকিদা যেটা বলতেছেন যে আরো অনেককে গ্রেপ্তার গ্রেপ্তার করা হবে আর আমরা দেখছি যে আমার দেশ পত্রিকা পিনাকিদা সাংবাদিক ইলিয়াস ভাই তারপর হচ্ছে যে কনকসর ভাই তারাই তো আসলে বেশিরভাগ তথ্য দেন তো এলকম অনেক কিছু কিন্তু তারা বলেন আবার তাদের সাথে আরো একটা কোরাম আছে মিল্টন জ্যাকব অনেকেই তাদের মধ্যে এমনে ব্যক্তিগত আলাদা সম্পর্কের ফাটল আছে কিন্তু একটা ন্যারেটিভ সোশ্যাল মিডিতে এইভাবে কিন্তু তৈরি করা হয় তো এই ন্যারেটিভটা নিয়ে অনেকেই টেনশনে পড়ছেন সেনাবাহিনী তো অনেকে হয়তো টেনশনে পড়ছেন তো এখান থেকে জনগণকে বা বাহিনীকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন সরকার সরকারের বক্তব্য এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা এটা কিন্তু সত্যি আচ্ছা তারপরে বলছেন যে এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হল আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা এটার মধ্যে একটা অংশ আওয়ামী লীগও কিন্তু এই মুহূর্তে করতেছে যে তারাও বিভিন্ন ধরনের গুজব বা ধরেন বিভিন্ন পোস্টার দিয়া ওই সেনাবাহিনীর মধ্যে আরেকটা জিনিস ফিলিংস তৈরি করতে চাচ্ছে এই রানিং সরকারের বিরুদ্ধে এটা কিন্তু পলিটিক্স এইটাই পলিটিক্স আর এটা করবে আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর খারাপ দিক কোনটা জানেন যখন ক্ষমতায় থাকে তখন বাকি সবাই সারা পৃথিবী নাকি দেশ বিরোধী লিপ্ত হয় রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হয় আবার তারা যখন বিরোধী দলে যায় তারা ঠিক করে যতদিন এটা নিয়ে তারা মানুষের কাছে অভিযোগ ছিল যেমন ধরুন অন্তর্বর্তী সরকার এটা নিয়ে আওয়ামী লীগ সরকার কম তেরামি করছে এখন নিজেরাই চাচ্ছে অন্তর্বর্তী সরকার তো মানুষকে হাহারিয়ে দিচ্ছে না দিচ্ছে এই যে নগদে স্ট্যান্ড বাজি আপনি ক্ষমতা থেকে পড়ে গেছেন তাহলে রানিং সরকার নির্বাচন দিতে পারবো না এখন ধরেন আগামীতে বিএনপি দাবি করে তত্ত্বাবধায়ক সারা নির্বাচন হবে এটা তো সাপোর্ট করতে হবে কেন আওয়ামী লীগ তো ভাই যদি ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হবে কিন্তু এখন যখন তারা বিরোধী দলে গেছে তখন কিন্তু তাদের ভাই কাঁচু মাছ ছুটে গেছে এটাই হচ্ছে সমস্যা তা আমিও মনে করি আমাদের যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন আমজনতা আছেন সেনাবাহিনী সেনাবাহিনী উমক তমোকের কথা শুইনা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া একটা আহ দেশের মধ্যে অশান্তি পরিস্থিতি তৈরি করা এগুলো কিন্তু আপনার জন্য ঝামেলা তৈরি হবে কারণ বসেরা আমরা সবাই ভাই যারা আছে বিদেশে আছে তারা দেশে আসা লাগবে আপনি কিন্তু দেশেই থাকবেন ধন্যবাদ সরকারকে